হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেক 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 ভালো আছি। তো যাই হোক, আমি ছিলাম বাপের বাড়িতে, আজকের এই সবে ফিরলাম, মানে এই ঘন্টা দুই হচ্ছে সবে এলাম, ঠিক আছে। বাড়িতে ছিলাম না, বাড়িতে পুরোটাই ফাঁকা ছিল। এসছি মানে বুঝতেই পারছো, মজা আর মজা। তো যাই হোক, তো গেছিলাম না, শাড়ি পরে আমি আসিনি, শাড়িটা আমি এসে পরলাম, কারণ আমি রিলস বানাচ্ছিলাম। আমি শাড়ি তেমন একটা পরি না, তোমরা জানো, ভিডিও করার সময় শুধু বেশিরভাগ শাড়ি পরি, আর বেশিরভাগ কুর্তিটাই আমি পরি। যাই হোক, আমি কুর্তি পরে গেছিলাম, এসছিও কুর্তি পরে, এসে শাড়িটা পরলাম।
হুম,
তো দেখো শাড়িটা পরে আমার কেমন লাগছে, তোমরা কমেন্টে জানিয়ে দিও।
খুব সুন্দর লাগছে গো। হুম
আর একটা জিনিস, তোমার দাদাভাই বলে আমার নাকি টিপ পরলে ভালো লাগে না, সেটা আমারও মনে হয় যে আমি টিপ পরতে ভালোবাসি না, তো তবুও আজকে আমি তোমাকে তোমাদেরকে একটা টিপ পরে দেখাবো, ঠিক আছে? কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখো আমি টিপ পরেছি, যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানিয়ে দিও, আর যদি নাও ভালো লাগে তাও সেটা জানিয়ে দিও, কারণ টিপ আমার ভালো লাগে না পরতে।
হুম হুম,
তো আমি পরে দেখলাম কেমন লাগে, ঠিক আছে? জানি না কেমন লাগছে, ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ, খারাপ লাগে না।
আর হ্যাঁ, শাড়িটা পরে কেমন লাগে সেটাও জানিয়ে দিও তোমরা।
হুম
তার সাথে হালকা গয়না আছে, পায়ে নূপুর আছে।
হুম, আর কি চাই, আর কি চাই, সব আছে।
তো যাই হোক, হ্যাঁ খুব খুব গরম হচ্ছে, ভালো লাগছে না একদম।
বৃষ্টি হবে।
হ্যাঁ, ওকে বলেছি, ফোন করেছিল, বৃষ্টি হবে, কোনো সম্ভাবনা নেই বৃষ্টির,
হুম, না গো, আকাশে মেঘ করছে আজকে।
তাহলে ভালো। কেমন অসুস্থ লাগছে চিন্তা করে,
যা তুলে ফেললে।
ভালো লাগে না চিন্তা করে।
হুম, ভালো লাগছে। তুলে ব্যাস, এখন ভালো লাগছে।
এবার বলো কেমন লাগছে? হ্যাঁ না, তো যাই হোক, একদম এনার্জি নেই, প্রচণ্ড ঘাম হচ্ছে, কষ্ট হচ্ছে, রেস্ট নিতে হবে। তোমার দাদাভাইকে কবে থেকে বলছি ঠান্ডার ব্যবস্থা করো, ঠান্ডার কিছু মানে ব্যবস্থা করো আমার জন্য, ও ব্যবস্থা করবে না, ঠিক আছে?
হুম
না করো, কষ্ট আমার সহ্য করতে হবে, কিছু করার নেই।
হুম হুম।
আমার থেকে আরো কত কষ্টে কত মানুষ আছে, তাই না?
হ্যাঁ, তবে তাদের কথা চিন্তা করো।
হ্যাঁ, ওকে বলেছি, তোমার কথা চিন্তা করে আমি বলিনি, আমি তাদের কথা চিন্তা করেই বলেছি।
তাদের কথা বলছিলাম।
তো যাই হোক, তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, হেল্প করো।
হুম,
মানে কিছু বুঝতে পারছি না কি করবো, ভিডিও করার দরকার পড়ে যাচ্ছে, আর মানে ছাড়ার দরকার ছেড়ে যাচ্ছে, ঠিক আছে?
ছাড়ার দরকার ছেড়ে যাচ্ছে।
জানি না কিছু, মানে কোন দিক দিয়ে হাঁটবো আমি কিছুই বুঝতে পারছি না।
ও করতে দেন,
যাই হোক, তোমাদের কারোর যদি কিছু জানা থাকে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, তাতে আমার অনেক হেল্প হবে।
এই যেখানে যেখানে পা পাচ্ছ সেখানে।
আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো।
হুম হুম।
তো আর কি বলবো, গুড নাইট, সবাই ভালো থেকো।